Matricula চ্যানেল থেকে তোমাদের পড়ানো তো হয়েছে, কিন্তু পরীক্ষার ঠিক পাঁচ দিন আগে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি তোমাদের জন্য নিয়ে এসেছি আমি স্ট্র্যাটেজি ভিডিও। কি এমন করবে যা তোমাদের পরীক্ষার এমসিকিউ পরীক্ষার ভোল পাল্টে রেখে দিতে পারে, কি এমন জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, কোন জিনিসগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে এই শেষ পাঁচ দিনে, যেটা কিন্তু আমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়ার চান্সেস অনেক পরিমাণে বাড়িয়ে দেবে। আজকে প্রত্যেকের জন্য কিছু না কিছু সারপ্রাইজ রয়েছে, তাই ভালো করে ভিডিওটাতে আমার সাথে থাকো। বেশিক্ষণ সময় নষ্ট করবো না, কারণ সামনেই তোমাদের পরীক্ষা, শেষ পাঁচটা দিন কি কি করব এটা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে কিছু golden rule for M C Q exam, এটা প্রত্যেককে মাথায় রাখতে হবে। সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি অবশ্যই, কিন্তু পরবর্তী সময় যাদেরই এমসিকিউ পরীক্ষা থাকবে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। ফার্স্ট গোল্ডেন রুল হচ্ছে যে মাইন্ডলেস লার্নিং করা যাবে না, একদমই বুঝে কনসেপ্ট গুলোকে বুঝে পড়তে হবে, কনসেপ্টের ওপর মাথায় দিতে হবে। এখন আর নতুন কোনো টপিক পড়বে না, কিন্তু যেগুলো পড়ে এসেছো সেগুলোকে রিভাইজ করো, অবশ্যই কনসেপ্টটাকে মাথায় গেঁথে নাও। সেকেন্ড হচ্ছে guess work is a big no, একদম করা যাবে না গেস ওয়ার্ক, কারণ কি এই গেস ওয়ার্কে কিন্তু এমসিকিউ এর নাম্বার কমিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। অ্যাকিউরেসির দিকে মাথা লাগাও, কি করে অ্যাকিউরেট আনসার দেওয়া যাবে সেটা ভাবতে থাকো, কারণ এখনো অবধি যদি অ্যাকিউরেসির দিকে মাথা না লাগাও আর পাঁচটা দিন কিন্তু কিচ্ছু চেঞ্জ করতে পারবে না। তাই অ্যাকিউরেসির দিকে দিতে হবে কনসেন্ট্রেশন, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এবং আমাদের প্রত্যেকজন ফ্যাকাল্টি বলে আসেন যে এমসিকিউ মানেই হচ্ছে প্র্যাকটিস, অসম্ভব প্র্যাকটিস করে যেতে হবে, কোনো রিডিং এখানে আর কাজ করবে না। এখানে একটা মাত্র তোমাকে এই শেষ মুহূর্তে বাঁচাতে পারে, সেটা হচ্ছে একাধিক প্রশ্নের প্র্যাকটিস করতে হবে, কারণ এমসিকিউ কিন্তু কনসেপ্টকে বোঝায়, কোনো লেন্দি রাইটিং। অনেক সময় বলেন না টিচাররা, আমরাও অনেক সময় বলে থাকি যে তোমাদের পরীক্ষার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে কনসেপ্টটা বুঝে লিখে লিখে পড়ো। এই এমসিকিউ তে কিন্তু লিখে পড়লে কিচ্ছু হবে না, কোনো চেঞ্জ হবে না। যেটা করতে হবে সেটা প্র্যাকটিস করতে হবে, কনসেপ্টটা বুঝে প্র্যাকটিসটা করতে হবে। প্রত্যেকটা স্ট্রিমের জন্য কিছু না কিছু রয়েছে। আমি বলেছিলাম প্রথমেই সায়েন্সের যারা রয়েছে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে, তাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কি কি শেষ মুহূর্তে পড়তে হবে সেটা জেনে নাও। ম্যাথামেটিক্স যাদের রয়েছে তাদের অবশ্যই শর্ট প্রবলেমস গুলোকে প্রত্যেক দিন সলভ করা শুরু করে দাও। আর পাঁচটা পাঁচটা দিন রয়েছে হাতে, প্রত্যেক দিন one two three four five days, প্রত্যেক দিন কিন্তু শর্ট প্রবলেমস গুলোকে সলভ করার চেষ্টা করো, শুরু করে দাও। ফোকাস করো ক্যালকুলাস, অ্যালজেব্রা এবং প্রবাবিলিটিতে, খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। যাদের ম্যাথামেটিক্স রয়েছে এই তিনটে জিনিসের উপরে অসম্ভব কনসেন্ট্রেশন কিন্তু প্রয়োজন রয়েছে শেষ মুহূর্তে। আর কি করবে, প্র্যাকটিস যেটা করবে আমি বললাম আগেই, সেটা টাইম ধরে করার চেষ্টা করো। মানে ধরো ক্লক বসিয়ে দাও, যেখানে পড়ছো সেখানে পাঁচ পঁচিশ মিনিট সময় দাও এবং কুড়িটা প্রশ্নের এমসিকিউ দেখো যে কুড়িটা প্রশ্নের এমসিকিউ আনসার তুমি পঁচিশ মিনিটের মধ্যে দিতে পারছো কিনা। This is the most important thing এবং এইটা কিন্তু বারবার করতে হবে প্রতিটা এমসিকিউ এর আগে, এমসিকিউ টেস্টের আগে। বায়োলজি যাদের রয়েছে তাদের কি হচ্ছে, বুকটা বইটা বাবা লাইন বাই লাইন পড়ো, বইটা লাইন বাই লাইন শেষ মুহূর্তে যে চ্যাপ্টার্স গুলো রয়েছে লাইন বাই লাইন রিভাইজ করে নাও, ঠিক ফোকাস করো টার্মস, ডায়াগ্রামস আর সাইকেলস এর ওপরে। ডায়াগ্রাম গুলো ভালো করে দেখে নাও, সাইকেলস এবং টার্মস এর ওপরে একটু ফোকাস দিয়ে এই শেষ কটা দিন শেষের সময়টা শক্ত করে পড়ো। আর কি করো, ফ্ল্যাশ কার্ড করো রিকল করার জন্য, ইউজ করো ফ্ল্যাশ কার্ড, তাহলে মনে পড়বে, রিকল করতে পারবে, যেটা পড়েছো সেটাকে রিকল করো বারবার। আর কি ফিজিক্স এবং কেমিস্ট্রি যাদের রয়েছে, অসম্ভব পরিমাণে ডিএম আসে আমাদের কাছে যে ম্যাম ফিজিক্স রয়েছে কেমিস্ট্রি রয়েছে, শেষ মুহূর্তে কি করা যায়। তাহলে তোমাদের জন্য কি করবে তোমরা, ফর্মুলাস, লজ আর রিয়াকশন, ফর্মুলা, ল, রিয়াকশন আবার বলছি রিভাইজ করে নাও। শেষ পাঁচটা দিনে দুটো তিনটে দিন দিয়ে দাও ফর্মুলা, ল আর রিয়াকশন কে। প্র্যাকটিস করো এমসিকিউ আর পিওয়াইকিউ, আমি যেটা বললাম আগেও প্র্যাকটিসটা অবশ্যই করো এবং পিওয়াইকিউজ, প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকজন শিক্ষক যাদের কাছে তোমরা পড়েছো বা আমরাও একাধিকবার বলেছি যে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন প্র্যাকটিস না করলে এমসিকিউ এর প্রবাবিলিটি মানে ঠিক হওয়ার চান্সেস কিন্তু কমে যায়, তাই পিওয়াইকিউ খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আর কি কনফিউজিং কনসেপ্ট যেগুলো রয়েছে, হতেই পারে পড়ার সময় কোনো কোনো কনসেপ্ট তোমাদের মাথায় এখনো ক্লিয়ার না, বা সেই কনসেপ্ট গুলো একটু কনফিউজ করছে, সেগুলোকে রিভিজিট করো, আবার সেই শুধুমাত্র সেই কনসেপ্ট গুলোর উপরেই কনসেন্ট্রেট করে কনসেপ্টটাকে বুঝে ফেলতে হবে। আর কি করবে, এবার হচ্ছে গিয়ে আর্টস আর কমার্স, আর্টস এবং কমার্স তোমরা ভয় পেও না, Matricula তোমাদের জন্য স্ট্র্যাটেজি নিয়ে এসেছে। শুধু সায়েন্স না, আর্টস কমার্সের জন্য আমরা আছি তোমাদের পাশে। স্ট্র্যাটেজি গুলো দেখে নেব কি শেষ মুহূর্তে। আর্টস এর জন্য কি করতে হবে, ডেটস আর কি টার্মস গুলো, এগুলো একটুখানি রিভাইজ করো। যে যে ইতিহাস বলো বা বাংলা বলো বা ভূগোল বলো বা ইংরেজি বলো, কিছু কিছু টার্মস কিছু কিছু ডেটস এগুলো একটু মাথায় রিভাইজ করো। আর শেষ মুহূর্তে আর্টস আর নতুন করে কিছু পড়বে না, অবশ্যই প্র্যাকটিস করো পুরোনো প্রশ্নগুলো যেগুলো এতদিন ধরে প্র্যাকটিস করিয়ে আসা হয়েছে। আমাদের আমাদের অ্যাপটাও ডাউনলোড করে নিতে পারো, সেখানেও কিন্তু তোমাদের তিনটে করে সেট দেওয়া হয়েছে এমসিকিউ এর, সেগুলোকেও প্র্যাকটিস করতে পারো বারবার। আর কি করবে, সামারি টেবলস আর টাইম লাইন্স ইউজ করো লাস্ট মুহূর্তের জন্য, সামারাইজ করে নাও কনসেপ্ট, মানে যে পোয়েম আছে বা যে যে হিস্ট্রির যে টপিকটা রয়েছে বা জিওগ্রাফির যে টপিকটা রয়েছে, চ্যাপ্টারটা রয়েছে, সামারাইজ করে নাও, টেবিল বানিয়ে নাও, মনে রাখার জন্য এটা কিন্তু এনাফ। কমার্সে কি করবে, ফর্মুলা, ল, রিয়াকশন, শেষ মুহূর্তে এটা একটুখানি রিভাইজ করতে হবে, ফর্মুলা, ল আর রিয়াকশনস গুলো। আর কি, অ্যাকাউন্টেন্সি যাদের রয়েছে, ছোট ছোট যে ক্যালকুলেশন গুলো রয়েছে, যে জার্নাল এন্ট্রিজ গুলো রয়েছে, ছোট ছোট ক্যালকুলেশন, জার্নাল এন্ট্রিজ, এগুলো একটুখানি মাথায় রাখার চেষ্টা করো। যাদের ইকোনমিক্স রয়েছে, ইকোনমিক্স অনেকের রয়েছে আমি জানি, অনেকেরই রয়েছে, আমি পার্সোনালি তাদেরকে চিনি। ইকোনমিক্স যাদের রয়েছে তারা একটু গ্রাফ, ডেফিনেশন আর ফর্মুলাস বলে দিচ্ছি, শেষ পাঁচটা দিন খুব ইম্পর্টেন্ট পরীক্ষার আগে, পাঁচটা দিনই বলে দেবে কিন্তু শেষ মুহূর্তের যে তোমার পরীক্ষার ফলাফল কেমন হতে চলেছে। গ্রাফস, ডেফিনেশন, ফর্মুলাস, ইকোনমিক্স অনবদ্য একদম, এগুলো ভালো করে একদম লাস্ট মোমেন্টে ঝালাই করে নাও। বিজনেস স্টাডিজ যাদের রয়েছে, ডেফিনেশন এন্ড এক্সাম্পলস খুব ভালো করে ডেফিনেশন, কারণ এখানে এখান থেকে বারংবার অনেকেই ভুল করে থাকে, তাই ডেফিনেশন এবং এক্সাম্পলস গুলো ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আচ্ছা, একদম ডে বাই ডে প্ল্যান বলে দিচ্ছি, মানে এক দুই এর কি প্ল্যান হবে, তিন চারের কি প্ল্যান হবে, পাঁচের কি প্ল্যান হবে, একদম ডে বাই ডে মাথায় ছকগুলো একদম গুছিয়ে রাখো। ডে ওয়ান এবং ডে টু তে যে হাই ওয়েটেড চ্যাপ্টার্স গুলো, মানে যেগুলো তোমাদের পিওয়াই কিউ দেখেও মনে হচ্ছে টিচার্সরাও সাজেস্ট করছেন, বা একটুখানি যে চ্যাপ্টার্স গুলো থেকে বারংবার প্রশ্ন আছে যেগুলোর ইম্পর্টেন্স একটু বেশি, সেই চ্যাপ্টার্স গুলো একটুখানি ভালো করে রিভাইজ করো, রিভাইজ করো, সেই চ্যাপ্টার থেকে বারবার প্রশ্ন প্র্যাকটিস করো, সময় ধরে সময়ের মধ্যে প্রশ্ন প্র্যাকটিস করো। Solve one subject wise M C Q set, এক একটা সাবজেক্ট ধরো, এক একটা সাবজেক্টে এক একটা সিরিজ কমপ্লিট করে নাও। এখানে আমি সাবজেক্ট ওয়াইজ এমসিকিউ সেট বলেছি, মানে এক একটা সিরিজ কমপ্লিট করো, ঠিক আছে? একটা দুটো তিনটে সেটও হতে পারে, বাট কমপ্লিট সেই সাবজেক্টটা সেই দিনে হয়ে যাওয়া চাই অবশ্যই। আর কি করতে হবে, ডে থ্রি এবং ফোর এ full mock, full length mock test practice করতে হবে, মানে মক প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট, এবং এটা কিন্তু তিন এবং চার নম্বর দিনে আর কিচ্ছু রিভাইজ করবে না, শুধুমাত্র প্র্যাকটিস করতে হবে। আর কি করতে হবে, ছোট ছোট যে মিস্টেক গুলো, যে মিস্টেক গুলো তুমি করছো যখন তুমি রিভাইজ করছো বা প্র্যাকটিসটা করছো বা এমসিকিউ টেস্টটা দিচ্ছ, তারপরে দেখতে পাচ্ছ যে এমন ছোট ছোট কিছু ভুল রয়েছে যেটা তুমি এখনো করছো, সেটাকে একটুখানি একটা মিস্টেক নোটবুক বানিয়ে, ছোট্ট একটা নোটবুক নাও, নোটপ্যাডেতে লিখে নাও যে এক নম্বর mistake number, mistake number one, mistake number two. এইরকম ভাবে মিস্টেক গুলোকে লিখে নাও এবং তারপরে ঝটপট সেই নোটবুকটাতে চোখ বুলিয়ে নিলে তুমি বুঝতে পারবে যে এই এই জায়গাগুলো আমার এখনো কনসেপ্টটা ক্লিয়ার নয়, আমি আবার ফেরত গিয়ে কনসেপ্টটাকে ভালো করে রিভাইজ মেরে নেবো। আর কি করবে, day number five five final day, final day আমাদের ফাইনাল ডেতে আমরা কি করব, অনলি ফর্মুলা, কিওয়ার্ডস আর ডেফিনেশন। যাদের এখানে সায়েন্স রয়েছে বা কমার্স রয়েছে তারা শুধুমাত্র ফর্মুলাস, ডেফিনেশনস করবে, আর যাদের আর্টস রয়েছে তারা কিওয়ার্ডস গুলোকে ভালো করে লাস্ট মুহূর্তে ঝালিয়ে নেবে। আর কি করবে, যে এই যে নোটবুকটা যেটা বানিয়েছিলে না, এই নোটবুকটার কাজ এখানে এসে যাচ্ছে, রিভিউ মিস্টেক নোটবুক। এই মিস্টেক নোটবুকটা যেটা তুমি ডে থ্রি আর ফোরে বানিয়েছো, ডে ফাইভে একবার চোখ বুলিয়ে নাও, তাহলে দেখবে ডেফিনেটলি পরীক্ষার হলে গিয়ে এই নোটবুকের যেগুলো নোট করেছো তুমি সেটা তোমার মনে থাকবে এবং ওই ভুলটা তুমি আর রিপিট করবে না। আর কি করবে, একটুখানি রেস্ট দাও বডিকে, কারণ এই সময় ভীষণ অ্যাংজাইটি হয়, ঘুম পায় না মনে হয়। এমনি আমরা আজকালকার জেন জি যারা, তারা এমনি ঘুমোয় না, রাত্রি তিনটে চারটেতে ঘুমোয়, কিন্তু আমি বলবো পরীক্ষার আগে মাইন্ডটাকে প্রপার রেস্ট দাও, একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো, একটু রিল্যাক্স করো, কারণ তুমি প্র্যাকটিস করে এসেছো এতদিন, লাস্ট পাঁচ দিন আর নতুন কেউ কিছু পড়বে না, যেটা প্র্যাকটিস করেছো ওটাকে রিভাইজ করবে, প্র্যাকটিস করবে, ব্যাস এতটুকুই তো, আর তো কিছু না, একটুখানি ঠিকঠাক টাইমে ঘুমো। আচ্ছা, এক্সাম হল, এক্সাম হলে কি হ্যাক মানে কি করবে যেটাতে তোমার কিন্তু একদম সম্পূর্ণ সবকটা এমসিকিউ এর আনসার তোমার সঠিক হতে পারে। আমি অলরেডি তোমাদের কিছু কিছু টিপস দিয়েছি, আমি আরো একবার বলে দিচ্ছি যে প্রত্যেকটা প্রশ্ন, পঁয়ত্রিশটা প্রশ্ন অথবা চল্লিশটা, যেটাই যে প্রশ্নপত্রটাই তোমরা চোখের সামনে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ কেয়ারফুলি পড়ো, মানে আগে পড়ে নাও, চোখ বুলিয়ে নাও প্রত্যেকটা প্রশ্ন, যেন হতে পারে না কখনো প্রশ্ন থাকে যে এটা কি সত্য বা এটা কি সত্য নয়, অনেকে ওই সত্যটা পড়ে গেছে বলে ওই সত্যটা ভেবেই আনসারটা চুজ করে ফেলে, সত্য নয়টা আর পড়েই না, ওটা একদম চোখ মানে একদম অন্য অন্য ইয়েতে চলে যায়, ভিশনে পড়েই না। সুতরাং যেটা সমস্যা হয় ভুল আনসারটা দিয়ে আসো। তাই জন্য প্রত্যেকটা কেয়ারফুলি পড়তে হবে, কোনো টেনশন না, রিল্যাক্স করে। আর কি করতে হবে, এলিমিনেশন রুল, এটা আমি অলরেডি বলে দিয়েছি যে প্রশ্নপত্রটা পাওয়ার পরে যখন চারটে অপশন পাবে প্রতিটা প্রশ্নের, প্রথমেই ভেবে নেবে যে কোন প্রশ্নের অপশনসটা সঠিক হতে পারে না, মানে এই প্রশ্নের সাথে যাই না, তাহলে প্রথমেই ওটাকে বাদ দিয়ে দাও, প্রথমেই ওটাকে বাদ দিয়ে দাও, বাকি দুটো বা তিনটে অপশনের উপরে কনসেন্ট্রেট করো, কনসেপ্টটা ভাবো যে কোন কনসেপ্টটা থেকে পড়িয়েছি, ফট করে তোমার মাথায় চলে আসবে। আর কি Max one point five minute, মাত্র দেড় মিনিট, ম্যাক্সিমাম দেড় মিনিট দেওয়া যাবে কিন্তু এক একটা প্রশ্নে, যার জন্য প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট। এই শেষ পাঁচটা দিনে ওইটাই আমি করতে বলছি, যাতে মাত্র মানে দেড় মিনিটের মাথায় তুমি প্রশ্নটা ভেবে সঠিক উত্তরটা ভেবে একদম আনসারটা দিয়ে দিতে পারো, রাইট? আর একটু ব্লাইন্ড গেসিংটাকে সরিয়ে ফেলতে হবে, মানে ওই অন্ধের মতো চোখ ইয়ে করে তুমি হয়তো জানো প্রশ্নটা, তুমি জানো, তুমি পড়েওছো, একটু একটা মিনিট ভাবলেই হয়তো তোমার চলে আসবে, কিন্তু না, তুমি হড়বড়ি চক্করে বা দেরি হয়ে যাচ্ছে বা ইয়ে হয়ে যাচ্ছে চক্করে তুমি হয়তো জাস্ট একটা ব্লাইন্ড গেস করে দিলে, সেটা একদমই করা যাবে না, একদমই করা যাবে না। ওকে, আর কি করতে হবে একটুখানি যেটা বলার বিষয় সেটা হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ যেটা তুমি প্র্যাকটিস করছো আজকে দাঁড়িয়ে, সেটা কিন্তু তোমার কালকের একটা এক্সট্রা মার্কস এনে দিতে পারে। ধরো পঁয়ত্রিশটা প্রশ্ন দেওয়া রয়েছে তোমার সামনে, তুমি একদম তেত্রিশটা প্রশ্নের সঠিক উত্তর জানো, কিন্তু এই দুটো প্রশ্ন যেটা তুমি হয়তো পড়েছো কিন্তু কনসেপ্টটা বুঝে যারা পড়েছে তারা জানে ওই কনসেপ্টটা থেকে এই প্রশ্নটা আসলে এরকম উত্তর হতে পারে, এলিমিনেশন রুলটাও তারা ইউজ করলো, এটা হতে পারে হতে পারে না বলে সঠিক উত্তরটা দিয়ে দিল। তার মানে আজকে যারা বেশি প্র্যাকটিস করছে, আজকে যারা বেশি বেশি ভালো করে এইগুলো বুঝছে, এই জিনিসগুলো দেখছে, স্ট্র্যাটেজি গুলো ফলো করছে, তাদের প্রত্যেকটা আজকের প্র্যাকটিস কিন্তু কালকের একটা এক্সট্রা মার্কস এনে দিতে পারে। আর পাঁচ দিনেতে সিলেবাসটা কিন্তু এমসিকিউ এর থ্রুতেই রিভাইজ করো, একদম পড়তে বসে যেও না, পুরো বায়োলজি ছাড়া লাইন বাই লাইন কারোরই সেরকম ভাবে খুব একটা দরকার নেই। সুতরাং এমসিকিউ এর থ্রুতেই তোমরা কি করো, রিভাইজ করে নাও সম্পূর্ণ সিলেবাসটা। আর একটা কথা সব সময় মানে মনে রাখবে, নিজের ওপরে বিশ্বাস, তার তার সাথে প্র্যাকটিস, এই সবকটা মিলিয়ে কিন্তু ফাইনাল গোল যেটা আমাদের সেটা হচ্ছে সাকসেস, রাইট? সুতরাং লাইফে যদি সাকসেসফুল হতে হয়, সাকসিড করতে হয় এক্সামটাতে ভালো করে, তাহলে প্রথমে যেটা করবে সেটা হচ্ছে নিজের ওপর বিশ্বাস রাখবে। শুধু বিশ্বাসই হবে না, তার সাথে সাথে প্র্যাকটিসটাও চালিয়ে যেতে হবে। আর আমার মনে হয় এই কটা জিনিস, এই কটা স্ট্র্যাটেজি যদি তোমরা ফলো করো, এই পাঁচটা দিনের যারা শেষ মুহূর্তের পাঁচটা দিন এই স্ট্র্যাটেজি গুলো ফলো করছো, তাদের রেজাল্ট কিন্তু অনেকটা বেটার হতে বাধ্য। ওকে, একটুখানি আরো কটা জিনিস মাথায় রাখার বিষয়, সেটা হচ্ছে একটু শান্ত থাকতে হবে, মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে। অনেক কিছু একসাথে চলছে জানি, যাদের স্পেশালি ক্লাস টুয়েলভ তাদের এই সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর দুটো মিলিয়ে উচ্চ মাধ্যমিক, আর তো উচ্চ মাধ্যমিক হচ্ছে না, দুটো মিলিয়ে ফলাফল, তাই একটু টেনশন থাকবে, কিন্তু একটু শান্ত থাকতে হবে। কিন্তু শান্ত থেকে বা বেশিক্ষণ ভাবলেও চলবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাবতে হবে, স্টে কুইক। এবং এই কুইক ভাবার সাথে সাথে ভুল ব্লাইন্ড গেসিং করলেও চলবে না, অ্যাকিউরেট, স্টে অ্যাকিউরেট, সঠিক সঠিক হতে হবে, রাইট? আর কি করতে হবে? রিভাইজ করো, প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের এই যে ফুল মার্কস, তাহলেই কিন্তু তোমাদের ফুল মার্কস পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, চল্লিশে চল্লিশ পাওয়ার পরে এই ভিডিওতে ফেরত এসে কিন্তু আবার কমেন্ট করে যেতে হবে যে ম্যাম একদম আমরা রিভাইজও করেছি, আমরা প্র্যাকটিসও করেছি এবং আমরা ফুল মার্কসও স্কোর করেছি, রাইট? আর কি করতে হবে? ব্যাস এটুকুই, আর কিচ্ছু করতে হবে না। ভিডিওটা ভালো করে দেখো, যেগুলো বললাম ভালো করে মাথায় মানে একদম বসিয়ে নাও। এবং প্রত্যেকে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমাদের Matricula টিমের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আমরা জানি তোমরা পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করতে চলেছো, কারণ আমরা তোমাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো।